অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাসে পবিত্র কোরআন নাজিল করা হয়েছে। কি জন্য নাজিল করা হয়েছে? কোরআন যেন মানুষকে সত্য মিথ্যা বা সুস্পষ্ট পথ দেখায়, সুস্পষ্ট পথ দেখায়। সম্মানিত আমরা এটাতে এটাই সুস্পষ্ট হয় যে আপনাদের রমজান মাস 12 মাসের মধ্যে একটা মাস না, একটা মাস। এই রমজান মাসই মহাগ্রন্থ আল কোরআন নাযিল।
नहीं ये तो ভিডিওটা ধর।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের গুরুত্বটা আরো কি বেশি বাড়াই দিচ্ছেন, বেশি বাড়াই দিচ্ছে না, কার উসিলায়?
তোমাদের বেরো তোরা।
কোরআনের উসিলায় বাড়াই দিচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। আমরা আমরা বিয়ে বাড়িতে কোনো সমস্যা, মোটামুটি 200 মানুষ ঘরে জামাই বাপ চাচা বন্ধু বান্ধব সব 200 প্রতিবেশী 200 জন। আর হেন যদি জামাই না যায় তাহলে এগুলো কি জিগাইব না? জামাই যাইলে তো এটা মর্যাদা অনেক বাড়িয়া যায় নাকি? পুরা গ্রুপটার মর্যাদাটাই বাড়িয়া যায়। জামাই না যায় অনুষ্ঠানটাই কি মাটি বরবাদ। জামাই নেই এগুলো খাওয়াই পারে মনে কষ্ট সহকারে খাওয়াটা হইলে এরপরও অনেক জবাবদিহিতা আছে। এই জন্য জামাইয়ের কারণে অনুষ্ঠানটা পুরা বর যাত্রী তারপরে পুরো অনুষ্ঠানের মর্যাদাটা বাড়িয়ে গেছে।
চুপ চুপ চুপ, ভিতরে যাবো যা,
এই রমজানের মর্যাদাটা বাড়িয়ে গেছে। দেখেন প্রতিটা বিভাগে, ধর পুলিশ বিভাগে যদি কেউ চাকরি করে 6 মাস ট্রেনিং থাকে না, সেনাবাহিনী কেউ চাকরি করে 6 মাস ট্রেনিং থাকে, আর বড় অফিসার তো সেখানে 1 বছর ট্রেনিং থাকে বা 2 বছর ট্রেনিং থাকে। যারা কমিশনার এই ট্রেনিংটা দিয়ে কি করে তাদেরকে কি করে প্রস্তুত করে, বাকি চাকরি জীবনটা যে সঠিকভাবে করতে পারে, 10 বছর সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারে, এই জন্য তাদেরকে প্রস্তুত করে না। রমজান মাস আমার রমজান মাসটা কি কিসের মাস? এই এক মাসে আপনি প্রশিক্ষণ দিবেন, বাকি 11 মাস আপনি কিন্তু রমজান মাসে আপনি প্রশিক্ষণ দেন মাস বড়টা প্রশিক্ষণ কি করেন? সারাদিন উপবাস থাকেন, আপনি উপবাস থাকেন, আপনি সন্ধ্যায় কি ইফতার করেন?
ভিতরে যাবো সমস্যা নেই, যা।
আপনি কারো ভয় আছে, আপনি ইচ্ছা করে ফালে পানি খাইতে পারেন না, ইচ্ছা করে যে দোকানে খাইতে পারেন না, কিছু দূরে যায় খায় কেউ?
মা ওই কিছু কয় নি তো কাটা দিছে। জুম কইছেন, জুম কইছেন ছোট।
কার ভয়ে খায় না? আল্লাহ আল্লাহরে ভয় করে, এই জন্য সে কি খায় না, উপবাস থাকে সারাদিন খাইয়া।
দাঁড়ো রাখতে
এটা এই একটা ট্রেনিং হয়, আপনার ট্রেনিং হয় না, ঢুকলেও তো কেউ পানি খায় না, প্রচন্ড তৃষ্ণার মধ্যেও কি পানি খায় কেউ?
পিছিয়ে যা।
এই ঠিক আছে, এই ঠিক আছে।
আল্লাহর ভয়ে খায় না। কার ভয়ে খায় না? এই যে আল্লাহকে আপনি ভয় করবেন, প্রত্যেকটা কাজই আমার একটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, ঘুম থেকে উঠে আবার কি ঘুমানো পর্যন্ত প্রত্যেকটা কাজই আমার কি আল্লাহকে ভয় করতে হবে।
কই যান আপনি?
আমি রোজা রাখলাম একটা মাস, আবার আমি কৃষিকাজ করতে গেলাম, সেখানে আল্লাহর হুকুম মানতে ভয় করলাম, ভয় করিয়া আমি আরেকজনের কি আতার উপর জীবন করিয়া না কাটলাম।
হ্যাঁ, কই যান?
ব্যবসা করলাম, সেখানে হালাল ব্যবসা করলাম, ওজনে কারো কম না দিলাম, সেখানে মানলাম, ঠিক আছে। আবার অর্থনীতির ক্ষেত্রে আমি কাম করলাম, সঠিকভাবে ইনকাম করার চেষ্টা করলাম। আমি চাকরি করলাম, চাকরিতে সঠিকভাবে যাইব, সঠিকভাবে দায়িত্ব পালন করার চেষ্টা করলাম। আমার চাকরি ক্ষেত্রে যায় উজুরি অর্থাৎ ঘুষ না খাওয়ার চিন্তা না করলাম। সুদের ব্যবসা করার অনেকে কয় সুদের ব্যবসা করে, কয় দিনে নিয়ে আইসি আর কি করবো, দিনে রোজা রোজা ডরা, ঠিক আছে। সকল ক্ষেত্রে আমি এইভাবে ভয় করলাম। রাজনীতির ক্ষেত্রে আমি আল্লাহকে ভয় করলাম। যেই রাজনীতি, যেই দলের রাজনীতিটা কোরআন ও হাদিস মোতাবেক না, সেই রাজনীতির সাথে আমি কি জড়িত হইয়া গেলাম, তাহলে আল্লাহ ভয় করলাম আমি। এইটা রোজাকে আমি যেরকম ওইখানে সেই রকম ভয় করতে হবে। অর্থাৎ যেই রাজনীতি ম্যানিফেস্টো সংবিধান কোরআন শরীফ না, সেই রাজনীতির সাথে আমি জড়িত হইব না, সেই রাজনীতির সাথে কি আমি জড়িত হইব না। এইভাবে আমার ভয় করতে হবে। অর্থাৎ দেখে অনেক দলের নির্বাচন আসতেছে না সামনে, নির্বাচনের সামনে দেখেন পোস্টারে কি লেখা, সকল ক্ষমতার উৎস কি?
ভিতরে যাবেন, ওই দিক দিয়ে যান, ওই পাশ দিয়ে যান, নাহলে যাবেন,
একার নাউজুবিল্লাহ জাতির থেকে শিরক করলো না। সকল ক্ষমতার উৎস কি? সকল ক্ষমতার মালিক কে?
ভিতরে যাবেন, ওই ভিতরে যান।
এটা আমাদের বোকা বানায়, সেটা এমন কি জনগণ খুশি করা। সকল ক্ষমতার উৎস জনগণ লেখে। তা আমরা তো এই রাজনীতির লাগে আমরা জড়িত না, জড়িত না আমরা সারা জীবন জড়িত, রোজা সেইভাবে জড়িত না, সব মিছিল মিটিং সব কিছু আমরা সেইভাবে করি। তা আমরা এই ক্ষেত্রেও কি আল্লাহকে ভয় করতে হবে, কারণ আমি দুনিয়ার শান্তি আর আখিরাতের মুক্তি যদি পাইতে চাই, তাইলে আমার কি করতে হইব? আল্লাহরে একমাত্র হুকুম করতে মানতে হইব, একমাত্র। তা আমি যদি পোস্টারে লিখলাম জনগণের সকল ক্ষমতা জনগণ, তাহলে কি আল্লাহকে একমাত্র হুকুম করতে মানা হইলো? কি করা হইলো? শিরক করা হইলো নাকি? শিরক মানে কি আল্লাহর সাথে অংশীদার করা। শিরক কি ছোট গুনাহ না বড় গুনাহ? তাহলে এটা করা যাইব? যারা যারা করে তাদের সাথে কি জড়িত হওয়া যাইব? যাইব না। যে সমস্ত দল যাইবা। বাংলাদেশ জামাত ইসলামী যে নিবন্ধনটা হারাইছে, কি জন্য হারাইছে জানেন আপনারা? রেজিস্ট্রেশন যেটা কয়, এটা হারাইছে। মানে এই ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার কোর্টে আর কি বাদ দিয়ে দিচ্ছে। কি জন্য বাদ দিছে? বাংলাদেশ জামাত ইসলামী তাদের এই নিবন্ধন জন্য যে কাগজপত্র জমা দিছে নির্বাচন কমিশন, সেখানে লেখা ছিল যে সকল সার্বভৌম ক্ষমতার মালিক, সকল কিছুর মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এটা তো সকল সার্বভৌম ক্ষমতার মালিক। এটা কি দিছে কে? বাংলাদেশ জামাত ইসলামী। নির্বাচন।